আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তখন তিন প্রকার আমল ব্যতীত সকল আমল বন্ধ হয়ে যায়। এক, সাদকায়ে জারিয়া। দুই, এমন ইলম যার দ্বারা উপকার সাধিত হয়। তিন, নেককার সন্তান যে তার মাতা পিতার জন্য দোয়া করতে থাকে। রেফারেন্স সহিহ muslim hadith নং ষোলোশো একত্রিশ। সুবহানাল্লাহ। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে ফেরেশতাগণ সেই ঘরে প্রবেশ করেন না যেই ঘরে কোনো কুকুর অথবা প্রাণীর ছবি থাকে। রেফারেন্স সহিহ muslim hadith নং বত্রিশশো পঁচিশ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।